আজকের ভিডিওর শিরোনাম: একজন মানুষ, অজস্র সাপের বিষ আর এক বিপ্লব, সর্বজনীন অ্যান্টিভেনমের খোঁজে। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ সাপের কামড়ে আক্রান্ত হন। দক্ষিণ এশিয়া, আফ্রিকা, ল্যাটিন আমেরিকার অনেক গ্রামেই এই বিষের তীব্রতা মানে নিশ্চিত মৃত্যু। কিন্তু যদি এমন একটি ওষুধ থাকত যা সব বিষের বিরুদ্ধে কাজ করে? এখানে প্রবেশ করেন টিম ফ্রিড, একজন সাধারণ মানুষ, কিন্তু অস্বাভাবিক সাহসী। সাম্প্রতিক বছরগুলোতে তিনি নিজেই নিজেকে 200 বারের বেশি সাপের বিষে সংক্রমিত করেছেন। উদ্দেশ্য: নিজের শরীরে গড়ে তোলা এক ধরনের প্রাকৃতিক প্রতিরোধ শক্তি। তিনি জানতেন না, তাঁর শরীরেই লুকিয়ে রয়েছে ভবিষ্যতের এক বৈপ্লবিক চিকিৎসার চাবিকাঠি। এই সময় দৃশ্যে আসেন জ্যাক গ্লানভিল, সেন্টিভ্যাক্স বায়োটেক কোম্পানির প্রধান। তিনি খুঁজছিলেন এমন এক অ্যান্টিবডি যা শুধু নির্দিষ্ট বিষের নয়, বরং অনেক প্রজাতির সাপের সাধারণ বিষাক্ত উপাদানগুলোর বিরুদ্ধে কাজ করতে পারে। এটি বলা হয় Broadly Neutralizing Antibody. ডা গ্লানভিল যখন টিম ফ্রিডের কথা জানলেন, তখনই তার মনে হল এই মানুষটির শরীরেই লুকিয়ে থাকতে পারে সেই অ্যান্টিবডি। তিনি টিমকে ফোন করলেন, তোমার কিছু রক্ত পেলে খুব ভালো হতো। টিম রাজি হলেন। গবেষণাটি নৈতিক অনুমোদন পেল এবং শুরু হল নতুন এক অধ্যায়। গবেষণাটি কেন্দ্রীভূত ছিল ইলাপিডস প্রজাতির সাপের ওপর, যার মধ্যে রয়েছে গোখরা, মাম্বা, ক্রেইট প্রভৃতি। এই সাপেরা নিউরোটক্সিন ছড়ায়, যা শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিতে পারে। ফ্রিডের রক্ত থেকে গবেষকরা আবিষ্কার করলেন দুটি শক্তিশালী অ্যান্টিবডি। আরেকটি বিষের বিরুদ্ধে ওষুধ মিশিয়ে তারা তৈরি করলেন একটি অ্যান্টিভেনম ককটেল। ইঁদুরের ওপর পরীক্ষায় দেখা গেল, এই ককটেল 19 প্রজাতির বিষাক্ত সাপের মধ্যে 13টির বিরুদ্ধে সম্পূর্ণ সুরক্ষা দিয়েছে, বাকি 6টির বিরুদ্ধে আংশিক। বিজ্ঞান সাময়িকী সাওয়ে এই গবেষণাটি প্রকাশিত হয়। এটি হতে পারে পৃথিবীর প্রথম কার্যকর সর্বজনীন অ্যান্টিভেনম। গবেষণাটি এখনও চলছে। গবেষকরা আরও উপাদান যোগ করে এটিকে আরও শক্তিশালী করার চেষ্টা করছেন। লক্ষ্য এমন একটি অ্যান্টিভেনম যা হয়তো একদিন পৃথিবীর সব বিষাক্ত সাপের বিরুদ্ধে কাজ করবে। এবং এই পথে সবচেয়ে বড় অবদান একজন মানুষের সাহসিকতা, টিম ফ্রিড। তিনি বলছেন, আমি মানবতার জন্য কিছু করতে পেরে গর্বিত। সাপের বিষ কোনো অভিশাপ নয়, আতঙ্ক নয়। এই পৃথিবীকে একটু নিরাপদ করার জন্য চাই বিজ্ঞান, সহানুভূতি আর একটুখানি পাগলামো। আর সে পাগলামোর নাম হতে পারে টিম ফ্রিড।